বন্ধুরা, আমরা অনেকেই হয়তো খেয়াল করেছি, জিন্স প্যান্টের সামনের পকেটের ওপরে থাকে ছোট্ট একটা পকেট। অনেকেই এটাকে কয়েন পকেট মনে করেন, আবার কেউ কেউ খুচরা পয়সা বা ছোটখাটো জিনিস রাখতে ব্যবহার করেন। কিন্তু আসলে এই ছোট্ট পকেটের রহস্যটা কি জানেন? চলুন, আপনাদের নিয়ে যাই 18 শতকের দিকে। তখন আমেরিকার রাখাল ছেলেরা, যাদের আমরা কাউবয় বলে জানি, তারা জিন্স প্যান্ট পরত আর ব্যবহার করত চেইন দেওয়া ছোট হাত ঘড়ি, যাকে বলা হয় পকেট ওয়াচ। সেই ঘড়ি রাখার জন্য তখনকার দিনের সবচেয়ে নিরাপদ জায়গা ছিল জিন্সের এই ছোট পকেট। কোমরের বেল্টে ঝুলিয়ে ঘড়ি রেখে দিত ওরা এই পকেটের ভেতর, ফলে ঘড়ি ভেঙে যাওয়ার ভয় থাকত না। কালের পরিক্রমায় পকেট ওয়াচ ব্যবহার কমে গেছে, কিন্তু ঐতিহ্য আর স্টাইলের কারণেই এখনও জিন্স প্যান্টে এই ছোট্ট পকেট রাখা হয়। আজও আমরা একে দেখলেও হয়তো আসল ইতিহাসটা জানতাম না। তাহলে বন্ধুরা, এখন থেকে যখনই জিন্সের সেই ছোট পকেটটা দেখবেন, মনে পড়ে যাবে এটা আসলে একটা ইতিহাসের অংশ।